দেখো তোমাদের আজকে ইংলিশ পরীক্ষার প্রশ্ন, ইংলিশ পরীক্ষার প্রশ্নে দেখো তোমাদের রয়েছে সেকেন্ড ল্যাঙ্গুয়েজ। তো সম্পূর্ণ উত্তরগুলো তোমরা দেখে নাও। তোমাদের আজকের প্রশ্ন, এই পরীক্ষায় তোমাদের প্রশ্ন যেটি তোমাদের এক কিন্তু EXAM হয়েছে। দেখো দেখো প্রথমে রয়েছে দেখো সেকশন এ, এই এ সেকশন থেকে রয়েছে দেখো সিন, সিন থেকে দেখো রয়েছে এখানে রয়েছে রিডিং কম্প্রিহেনশন। তো এই রিডিং কম্প্রিহেনশন থাকতে থাকছে সিন, এই সিন থেকে রয়েছে দেখো প্রথম রয়েছে read the passage carefully and and answer the questions that follow. তো দেখো প্রত্যেকটি উত্তরগুলো আমি বলে দিচ্ছি, এক এক করে দেখে নাও। দেখো প্রথমে রয়েছে write the correct alternative in the given space, দেখো to complete the following sentences. দেখো এখান থেকে প্রথম কোয়েশ্চেনের প্রথম কোয়েশ্চেন রয়েছে the cat is particularly civil to the, কি হবে উত্তর কিন্তু হবে guest of the family. Option কিন্তু C is the D is the correct answer, D, উত্তর কিন্তু হবে ডি। এরপরে রয়েছে দেখো তোমাদের পরে কোশ্চেন রয়েছে দেখো at tea at tea time the cat puts in an appearance to, কি হবে উত্তর কিন্তু হবে দেখো উত্তর কিন্তু হবে তিন নম্বরে রয়েছে দেখো তিন নম্বরে রয়েছে তোমাদের get his share of food, option কিন্তু তোমাদের হবে সি, ঠিক আছে। এরপরে দেখে নিচ্ছি পরের কোশ্চেন রয়েছে তোমাদের সি, দাগ নম্বর সিতে রয়েছে দেখো sometimes sometimes the guest stop down and strokes strokes the cat cat instead of, কি হবে দেখো অফারিং ফুড, অপশন কিন্তু A, A is the correct answer, offering food. Okay, এরপরে দেখে নিচ্ছি তোমাদের ডিতে, ডিতে কি রয়েছে দেখো দা দা পিউরিং, দেখো কি রয়েছে the purring cat rubs himself against the legs of the কি হবে মেম্বার্স অফ the family, মানে দুই is the correct answer, দেখো মেম্বার্স অফ the family. এরপর রয়েছে দেখো তোমাদের ইতে, ইতে রয়েছে কি with tears of R of দেখো rage and pain in eyes, কি বলেছে the guest affect to to be very, কি বলেছে দেখো উত্তর কিন্তু হবে ভেরি মাচ, উত্তর কিন্তু হবে অ্যামিউজড, ঠিক আছে, অপশন দুই দেখো অ্যামিউজড। এরপরে রয়েছে দেখো তোমাদের রয়েছে দেখে নাও short type question, complete the following sentence with information from the text. দেখো এখানে বলা হয়েছে প্রথম কোয়েশ্চেনে বলা হয়েছে the guest wished to, কি হবে do kick do kick the cat out of the window, ঠিক আছে। এরপরে রয়েছে দেখো second question putting putting up his claw the cat, কি বলেছে দেখো বলা হয়েছে quality but family rakes the guest in the leg. এরপরে তিনে রয়েছে কি দেখো the cat retire retire to to a safe distance to, কি হবে ইট his food. তারপরে দেখে নাও আমি এরপর রয়েছে সিতে কি রয়েছে দেখো ট্রু ফলস রয়েছে। দেখো প্রথমটি প্রথম কোয়েশ্চেন দেখতেই পাচ্ছ এখানে রয়েছে the guest was amused when the cat rake him in the leg, উত্তর কিন্তু হবে ফলস, এটা ফলস হবে। দেখো।